সব বয়সের সবার চ্যানেল Attochumuk. এখানে থাকছে মজার চরিত্র চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা, রবিবার সকালে। আজ অধ্যায় 16।
কি যেন একটা করার কথা ছিল, একদম মনে পড়ছে না। সেদিন সকালে ঘুম থেকে ওঠার পর এবং বেশ কিছুটা সময় কেটে যাওয়ার পর তার মনে পড়ল কিছু একটা করার কথা ছিল। কোনো কারণে ওই একটা কিছু করা হয়নি আর সে ভুলে মেরে দিয়েছে। এখন সে তার ঘর অট্টচুমুকের দরজায় মোড়া এনে বসে ভাবতে লাগলো কি করবে বলে ভেবেছিল সে। গাড়িটার নাম দেওয়া হয়ে গেছে, ওটা ভুলে যাওয়া হয়নি। হ্যাঁ, একটা ড্রাইভার ঠিক করার কথা ছিল গাড়ি চালানো শিখিয়ে দেওয়ার জন্য। তার জন্য একটা বিজ্ঞাপন দেবে ঠিক করেছিল, দেওয়া হয়নি নানা কারণে। তবে ব্যাপারটা সে ভুলে যায়নি। আর কি ঠিক করা হয়েছিল ভাবতে লাগলো চুংমুং। মনে পড়ল রোদ্দুর খাবে বলে ঠিক করেছিল সে। না, ভুলে যায়নি কথাটা, দিব্যি মনে আছে। আসলে রোদ্দুর খাবো বললেই কি খাওয়া যায়? হাওয়া খেয়ে খেয়ে বড় হয়েছে সে। দুম করে সেই অভ্যেস ছেড়ে রোদ্দুর খাওয়া শুরু করলে যদি সর্দি কাশি হয়ে যায়, বদহজমও হতে পারে। তার জন্য একটু সময় দরকার। অল্প অল্প রোদ্দুর খেয়ে খেয়ে নতুন অভ্যেস তৈরি করতে হবে। সবই তো দেখা যাচ্ছে মনে পড়ছে, তাহলে ভুলে গেল কোন জিনিসটা? দড়ির মইটা দরজায় লাগিয়ে গুটগুট করে সে নেমে এলো নিচে। গাড়িটা গাছের সঙ্গে কম্বল বাঁধা হয়ে আছে যেমন থাকে। এই কাজে তার কখনো ভুল হয় না। ওপর দিকে তাকিয়ে দেখল আকাশটা আকাশের জায়গাতেই আছে। না, মাথার ওপর যে আকাশ রয়েছে এ কথাটা সে ভুলে যায়নি। এদিক ওদিক তাকিয়ে খুঁজতে লাগলো কোন জিনিসের কথা তার মনে নেই। বাজারে যাওয়ার কথা ছিল কি? কিন্তু বাজারে তো সে পারতে যায়ই না, আর গেলেও হঠাৎ চলে যায়, আগে থেকে কিছু ঠিক করা থাকে না। আচ্ছা, তার নিজের নামটা মনে আছে তো? আগে একবার এমন হয়েছিল, নিজের নামটা ভুলে গিয়েছিল সে।
তার কেবলই মনে হচ্ছিল যে তার নাম উড়নচণ্ডে আর সে একটা ফ্রিজের মধ্যে থাকে। খুব ঝামেলা হয়েছিল সেবার, ফ্রিজ খুঁজতে খুঁজতে পাগল হয়ে গিয়েছিল। নিজেকে খুঁজে পাচ্ছিল না কোথাও, কোথায় কোন ফ্রিজে ঢুকে বসে আছে এই ভেবে টানা 3 দিন ঘুমিয়ে কাটিয়েছিল। এবারও কি তেমন কিছু হলো নাকি? সে নিজেকে প্রশ্ন করল। আচ্ছা, আমার নামটা কি চুংমুং? উত্তরে নিজের কাছেই নিজেকে ধমক খেয়ে নিজের নামটা জানতে হলো। না, নামটা তার মনেই আছে, সে না হয় হলো, কিন্তু ভুলে গেলটা কি? কি তার করার কথা ছিল? একটু হাঁটাচলা করতে লাগলো সে। ওই করলে নাকি বুদ্ধি খোলে, কিন্তু কিছু ভুলে গেলে তা মনে করতে চাইলে কি করা উচিত জানা নেই। হাতের আঙুল মটকালে বা বজ্রাসন করলে ফল পাওয়া যাবে কি জানা নেই। যাই হোক, এখন তো হাঁটাহাঁটিই করা যাক। হাঁটতে হাঁটতে যদি কিছু মনে পড়ে। উত্তরে 30 হাত গিয়ে দক্ষিণে 43 হাত যাওয়ার পর তার পা টনটন করতে লাগলো। এতটুকু হেঁটেই এই অবস্থা! সে নিজেই অবাক হয়ে গেল। সে হেঁটে হেঁটে কাহা কাহা মুল্লুকে চলে যায়, এমন কখনো হয় না। এটাই কি সমস্যা যা তার মনে পড়ার বিষয় ছিল? কেন অল্প হাঁটলেই পায়ে ব্যথা হয়ে যাচ্ছে? সে কি ভেবেছিল এই ব্যাপারটা নিয়ে কোনো উকিলের সঙ্গে কথা বলতে যাবে? এইখানটাতে সব কেমন গোলমাল পাকিয়ে গেল। উকিল নাকি ডাক্তার? শরীরের সমস্যা হলে লোকে কার কাছে যায়? অসুখ বিসুখে কে ওষুধ দেয়? বারবার তার মাথার মধ্যে উকিল কথাটা ঘুরঘুর করতে লাগলো। ডাক্তার নয় কেন? এই প্রশ্নটাও মনে হলো। উকিল না ডাক্তার, কে উপযুক্ত ব্যক্তি ঠিক করতেই পারল না সে। এটাই কি তাহলে মনে পড়ছিল না এতক্ষণ? উকিলের কি কাজ আর ডাক্তার কি কাজ করে, এটাই কি তার খুঁজে দেখার বিষয় ছিল? মুশকিল হলো এই যে উত্তরটা পেয়ে তার যতটা খুশি হওয়ার কথা ছিল ততটা খুশি মনে হলো না নিজেকে। আর থেকে থেকেই তার ডান চোখের পাতাটা নেচে যাচ্ছিল। তার মানে উত্তরটা ঠিক নয়। এই কাজটা করার কথা সে ভুলে যায়নি। সে এটা নিয়ে ভাববে বলেও ভাবেনি। যেটা সে করতে ভুলে গেছে অবশ্যই তা অন্য কিছু, না হলে তার ডান চোখ এত লাফাবে কেন? ঘুরুশ গাছের তলায় এসে দাঁড়ালো চুংমুং। গাছের গায়ে নানা দেশের মানচিত্র। গাছটার জন্ম থেকেই আছে এসব।
গাছ যত বড় হয়েছে, কাণ্ডের আয়তন যত বেড়েছে, মানচিত্রগুলিও আকারে তত বেড়ে গেছে। পৃথিবীর দেশগুলির এই এক মুশকিল, তাদের আকার আয়তন একই থাকে। পৃথিবীটা যেহেতু বড় হয় না, তার গায়ের দেশগুলিও বড় হতে পারে না। ঘুরুস গাছের বেলায় এই সমস্যা নেই। তার গায়ে আঁকা দেশগুলির মানচিত্র কেবলই বড় হয়ে যাচ্ছে, কারণ গাছটা ক্রমশ বড় হচ্ছে। তবে ঘুরুস গাছের গায়ে মানচিত্র রয়েছে যে দেশগুলির, সেখানে কোনো লোকজন থাকে না। না থাকুক, মানচিত্রগুলির আকার তো বেড়ে যাচ্ছে, এটাই কি কম সান্ত্বনা? দেশগুলির আয়তন বেড়ে যাওয়া খুব উৎসাহের ব্যাপার। গাছটা যত বেশি বেশি বাড়বে, দেশগুলির আয়তনও তত বড় হতে থাকবে। তাহলে সেই চেষ্টা করা উচিত যাতে গাছটা তাড়াতাড়ি আরও বেশি বড় হয়। গাছ তাড়াতাড়ি বড় হবে যদি তার গোড়ায় জল ঢালা হয়। সে কি তাহলে ঘুরুস গাছের গোড়ায় জল ঢালার কথা ভেবেছিল? সেই কথাটাই কি ভুলে গেছে? গাছটা খুব বড় হলে ভালো, তবে বেশি লম্বা হয়ে গেলে আবার বিপদও আছে। গাছটা খুব লম্বা হলে গাছের ওপর তার বাড়িটা অনেক উঁচুতে উঠে যাবে, আর ছোট হয়ে যাবে নামা ওঠা করার দড়ির মইটা। আবার আরেকটা আরও লম্বা দড়ির মই কোথায় পাবে সে? তাহলে গাছটার বেশি বড় হওয়ার দরকার নেই। এই কথাটা কি সে আগে ভাবেনি? নিশ্চয়ই ভেবেছে। আর যদি ভেবেই থাকে তো ঘুরুস গাছের গোড়ায় জল ঢালার সিদ্ধান্ত নিতেই পারে না। সে যদি গাছের গোড়ায় জল ঢালার কথা না ভাবল তো ভুলে যাওয়ার প্রশ্ন উঠছে কোথায়? এটা নয় ওটা নয় করে করে তো দেখা যাচ্ছে কোনোটাই নয়। তাহলে ভুলে গেল কি ছাই করার কথাটা? কিছু একটা অবশ্যই সে করবে ভেবেছিল, একদম মনে করতে পারছে না এখন। পুরো ব্যাপারটা মাথা থেকে বেরিয়ে গেছে। বেরোলো কি করে সেটাও এক প্রশ্ন। মাথা তো খুব বেশি ঝাঁকাঝাঁকি করেনি সে, তাহলে কি তার মাথায় কিছু চোরা ফুটো আছে? সেই সব চোরা ফুটো দিয়ে মাথার সব ভাবনাগুলি বেরিয়ে যাচ্ছে। খুবই দুশ্চিন্তার কথা। মাথার এদিকে ওদিকে হাত বুলিয়ে খোঁজাখুঁজি করল খানিকটা। সত্যিই যদি কোনো ফুটোর সন্ধান পাওয়া যায়।
বেশ কিছুটা সময় হাতাহাতি করেও তেমন কোনো আভাস পাওয়া গেল না। আয়নার সামনে দাঁড়িয়ে খুঁজলে হতো, কিন্তু আয়নাতে মুখ দেখায় তার প্রবল আপত্তি। কার না কার মুখ দেখে ফেলে শেষে। আয়নার সামনে গিয়ে হয়তো দাঁড়ালো নিজের মুখ দেখবে বলে, আর দেখলো তার মুখের জায়গায় একটা ছাগল বা শেয়ালের মুখ, অথচ আয়নার সামনে সে নিজে দাঁড়িয়ে। এমন কিছু হলে কি রক্ষে আছে? এই ভয়ে সে আয়নায় মুখ দেখে না। কিন্তু মাথায় চোরা ফুটো আছে কি না এটাও তো বেশ চিন্তার ব্যাপার। ফুটো মেরামত করতে কার কাছে যাবে সে? আবার সে উকিল আর ডাক্তারের বিতর্ক। মাথায় ফুটো হলে কে মেরামত করে, উকিল না ডাক্তার? কিছুতেই সে ঠিকঠাক উত্তরটা খুঁজে পাচ্ছিল না। মাথার চোরা ফুটো দিয়ে অনবরত সব চিন্তাভাবনা বাইরে বেরিয়ে হারিয়ে যাচ্ছে। ভাবতেই তার হাত পা ঝিমঝিম করতে লাগলো। চুংমুং ভাবল, চোরা ফুটোগুলো না হয় পরে বন্ধ করা যাবে, এক্ষুনি তার উচিত সমস্ত মাথাটা কাপড় চোপড় দিয়ে ভালো মতো ঢেকে দেওয়া। তার আগে কি মাথাটা কয়েকবার ঝাঁকিয়ে দেখবে কি হয়? সে প্রবলভাবে মাথা ঝাঁকাতে লাগলো। পরক্ষণেই মনে হলো, আরে এ কি করছে? মাথা ঝাঁকালে তো চোরা ফুটো দিয়ে মাথার ভিতরে চিন্তাভাবনাগুলি আরও বেশি বাইরে বেরিয়ে যাবে, কি সর্বনাশ! কিন্তু হঠাৎ এমন বেমক্কা মাথা ঝাঁকাবার জন্য সে প্রবলভাবে হেঁচে ফেলল, হ্যাঁচ্চ করে। একবার নয়, পর পর তিনবার হেঁচে ফেলে বেশ স্বস্তি পেল সে। সব দুশ্চিন্তা দূর হয়ে গেল, খুব আরাম হলো তার। আর তখনই মনে পড়ল সে হাঁচতে যাচ্ছিল, আর হাঁচতে গিয়ে ভুলে গিয়েছিল হাঁচতে, হাঁচিটা আটকে গিয়েছিল। ওই হাঁচার কথাটাই তার মনে পড়ছিল না।
Attochumuk চ্যানেলে চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা। চরিত্রকল্পক Tapas Sarkar, চিত্রকল্প বর্ণনায় Dipanwita, আনুষঙ্গিক ভাষ্যে Preetanwita, প্রচার ও প্রযুক্তিগত পরামর্শ গণেশ পাণ্ডে, সঙ্গীতায়োজন, প্রযুক্তি ও দৃশ্যচিত্র ব্যবস্থাপনায় Preetanwita ও Tapas Sarkar. শ্রোতারা গল্প শুনে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে চুংমুং খুব খুব খুশি হবে। উৎসাহ পেয়ে আবার আসবে রবিবার সকালে। তার জন্য শ্রোতাদের বেল আইকনটি প্রেস করে রাখতে বলছে চুংমুং।